অনেকদিন ধরে জল্পনা চলছিল যে তিনি বিজেপিতে থাকবেন নাকি তৃণমূলে যাবেন, নাকি অন্য কোনো দল তিনি বানাবেন এবং নিজের দল তিনি গঠন করে সক্রিয় রাজনীতি আবার করবেন, এটা কিন্তু জল্পনা চলছিল। তো যাই হোক, আজকে সেই জল্পনার কিন্তু অবসানই বলা যায়। আজকে তিনি সল্টলেকের যে বিজেপির অফিস, রাজ্য বিজেপির যে অফিস, সেখানে কিন্তু তিনি শমীক ভট্টাচার্যকে কিন্তু তিনি সংবর্ধনা জানাতে গেছিলেন এবং এই যাওয়াটাকে কেন্দ্র করে কিন্তু সমস্ত জল্পনার অবসান বলা যায়। কেননা কয়েকদিন ধরেই যখন আপনার শমীক ভট্টাচার্য রাজ্য বিজেপির সভাপতি ঘোষণা হলো, সে থেকে কিন্তু জল্পনা চলছিল যে মনে হয় দিলীপ ঘোষ কিন্তু আর বিজেপিতে থাকবেন না। আবার অনেকেই আলোচনা করছিল যে সামনে যে একুশে জুলাই তৃণমূলের যে বিশাল বড় জনসভা রয়েছে, মানে শহীদ স্মরণ সভা যেটা, সেখানে তিনি থাকতে পারেন এবং তৃণমূলের হাত ধরতে পারেন, এটা কিন্তু অনেকে আলোচনা করছিল। কিন্তু সমস্ত কিছুর জল্পনা জল ঢেলে আজকে কিন্তু দিলীপ ঘোষ রাজ্য বিজেপির সদর দপ্তরে তিনি গিয়ে শমীক ভট্টাচার্যকে কিন্তু তিনি সংবর্ধনা জানিয়েছেন। এটা একটা মানে নাটকীয় পরিস্থিতি বলা যায়, নাটকীয় মুহূর্ত বলা যায়। কেননা আপনারা লক্ষ্য করবেন, যেভাবে দিলীপ ঘোষকে যখন সংবাদ মাধ্যম জিজ্ঞেস করছিলেন যে আপনাকে কি একুশে জুলাইয়ের সভাতে দেখতে পাওয়া যাবে, তিনি কিন্তু বিভিন্ন রকমের ইনিয়ে বিনিয়ে কিন্তু তার উত্তর দিয়েছেন, মানে সরাসরি তিনি কোনো উত্তর দেননি, মানে জল্পনা রেখে রেখেই চলেছেন। এখনও তার মধ্যে কোনো রকমের জল্পনা রয়েছে কিনা সেটা আমরা বলতে পারছি না। কেন দিলীপ ঘোষ সবসময় নতুন কিছু থাকে তার মধ্যে, তার চলার চলার রীতিনীতি, তার কথা বলার ভঙ্গিমা, মানে সমস্ত কিছুই আলাদা। তিনি হয়তো বলছেন যে আমরা একুশে জুলাই অনেক সভা হবে, অনেক মঞ্চ হবে। এই যে আজকে তিনি রাজ্য বিজেপির সদর দপ্তরে গেছিলেন এবং সমস্ত জল্পনার অবসান হয়তো অনেকে মনে করছেন, আবার কিছু চমক থাকবে কিনা সেটা কিন্তু আমরা বলতে পারছি না, বা তিনি জানবেন ভালোভাবে যে দিলীপ ঘোষ আগামী দিনে কোথায় যাবেন, কিভাবে রাজনীতি করবেন এবং তার চলার রাজনীতি, তার চলার সাথী কে হবে, দিদি না মোদি। দিদির সঙ্গে থাকবেন না মোদির সঙ্গে থাকবেন? মোদির সঙ্গে আছেন, কিন্তু কখন যে তিনি পাল্টি মারবেন সেটা বলা খুব মুশকিল। এবং এই দিলীপ ঘোষ সেই ধরনের নেতা, একটা মানে আদি পুরনো বিজেপি নেতা, তাকেও কিন্তু মানে মানুষ বিশ্বাস করছে না, তাকে ভরসা করছে না। যে হিসাবে কিছুদিন ধরে রাজনীতি তিনি করে চলে আসছেন বা তার যে বক্তব্যগুলো আমরা দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, তার যে বিভিন্ন ধরনের কমেন্ট দেখবেন আপনার, অনেক সময় অনেক সংবাদ মাধ্যম তাকে জিজ্ঞেস করেছে যে আপনি একুশে জুলাইয়ের সভাতে থাকবেন, তিনি হয়তো সরাসরি না বলে কিন্তু বিভিন্ন রকমভাবে বলেছেন হ্যাঁ থাকবো, অনেক মঞ্চ হবে, বিজেপিরও মঞ্চ হবে, এ ধরনের কিন্তু তিনি বলেছেন। তো যাই হোক, তিনি আজকে গেছিলেন বিজেপির রাজ্য সদর দপ্তরে এবং সেখানে কিন্তু শমীক ভট্টাচার্যকে কিন্তু সংবর্ধনা জানিয়ে এসছেন এবং আগামী দিনে তিনি কোথায় যাবেন কি করবেন সেটা তিনি ভালোভাবে বলতে পারবেন, কিন্তু এখন আপাতত তাকে নিয়ে যে জল্পনা ছিল সেটা কিন্তু সমাপ্তই বলা যায়। ওকে, ধন্যবাদ।